মুনিব। পৃথিবীর বুকে সবচেয়ে বড় পাপ হচ্ছে শিরক করা। এ ব্যাপারে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর মধ্যে বলেছেন, হাদিসের বর্ণনাকারী আব্দুর রহমান ইবনে আবি বাকর তার পিতা থেকে বর্ণনা করেন, তার পিতা বলেন, আমরা কোনো এক সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম, তার আশপাশে আমরা বসেছিলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে তিনি বলে উঠলেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইরি সালাসান, আমি কি তোমাদেরকে বড় ধরনের তিনটে পাপের কথা বলে দিব না? আব্দুর রহমান ইবনে আবি বকর তার পিতা থেকে যে হাদিস বর্ণনা করছেন, তিনি বলছেন, আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, আপনি অবশ্যই আমাদের বলে দেন এই পৃথিবীর বুকে বড় ধরনের তিনটে পাপের কথা। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাই সালাসান আল ইশরাকু বিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু তাআলার সাথে শিরক করা। দুই নম্বরে তিনি বললেন, উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া, ও শাহাদাতু জুর, মিথ্যা সাক্ষ্য প্রদান করা। এই তিনটে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে জানিয়ে দিলেন, পৃথিবীর বুকে সবচেয়ে বড় ধরনের পাপ হচ্ছে এই তিনটে। অন্যান্য হাদিসে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বড় ধরনের পাপের কথা উল্লেখ করেছেন, কিন্তু অত্র হাদিসে তিনি পৃথিবীর বুকে সবচাইতে বড় ধরনের তিনটে পাপের কথা উল্লেখ করলেন। এ ব্যাপারে মহান আল্লাহ সুবহানাহু তাআলা তার পবিত্র গ্রন্থ সূরা লুকমানের তেরো নম্বর আয়াতের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ইন্না শিরক লা জুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে বড় জুলুম, নিশ্চয় শিরক হচ্ছে সবচেয়ে বড় অপরাধ, নিশ্চয় শিরক হচ্ছে সবচেয়ে বড় অত্যাচারের পাপ। এ ব্যাপারে মহান আল্লাহ সুবহানাহু তাআলার কঠোর বাণী শুনেন, সূরা মাইদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর বাহাত্তর মধ্যে স্পষ্টভাবে তিনি জানিয়ে দিয়েছেন, ইন্নাহু মা ইউশরিকু বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মা ওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। মহান আল্লাহ সুবহানাহু তাআলা তিনি বলেছেন, নিশ্চয় যে ব্যক্তি মহান আল্লাহ সুবহানাহু তাআলার সাথে শিরক স্থাপন করবে, কদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আমি মহান আল্লাহ সুবহানাহু তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছি। ওয়ামা ওয়াহুন নার, আর তার থাকার জায়গা, তার বাসস্থল, তার থাকার জায়গা হচ্ছে কোথায়? ওয়ামা ওয়াহুন নার, তার বাসস্থল হচ্ছে জাহান্নাম, দুজক। ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, আর অত্যাচারীদের জন্য কোনো সাহায্যকারী নেই, অত্যাচারীদের জন্য কোনো সাহায্যকারী থাকতে পারে না। মুসলিম সুদী, মহান আল্লাহ সুবহানাহু তাআলা তিনি স্পষ্টভাবে দেখেন, আমাদেরকে অত্র আয়াতের মধ্যে জানিয়ে দিলেন যে যদি কোনো ব্যক্তি শিরক করে, আমার সাথে শিরক স্থাপন করে, আমাকে বাদ দিয়ে আমার জায়গাতে অন্য কাউকে যদি বসিয়ে দেয়, তাহলে তার থাকার জায়গা হচ্ছে কোথা? তার থাকার জায়গা হচ্ছে জাহান্নাম, আর তার জন্য আমি জান্নাতকে হারাম করে দিয়েছি। মহান আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলে ক্ষান্ত হয়ে যাননি, তিনি বলছেন ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, আর ওই অত্যাচারীদের জন্য কোনো সাহায্যকারী নেই, আমার কাছে ওই অত্যাচারীদের জন্য কোনো সাহায্যকারী থাকতে পারে না। মুসলিম সুদী, তাই মহান আল্লাহ সুবহানাহু তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে তিনি বলছেন যে পৃথিবীর বুকে আমি আমার বান্দার উপরে, কোনো বান্দার উপরে যখন আমার তরফ থেকে কারো উপর যখন বালা মুসিবত, দুঃখ কষ্ট, বিপদ আপদ আমার তরফ থেকে যখন কোনো ব্যক্তির উপরে আসে, তো পৃথিবীর মানুষকে বলো, তারা কি এটা কখনো দূর করতে পারবে? তারা কি দূর করতে এটা পারবে? তাদেরকে বলে দেখো, তারা কখনোই এটা দূর করতে পারবে না। আর আমার তরফ থেকে কোনো বান্দার উপরে যখন দয়া, আমার তরফ থেকে যখন রহমত বরকত কোনো বান্দার উপরে নেমে আসে, এটাও কি কোনো ব্যক্তি দূর করতে পারবে? তাদেরকে বলে দেখো, তারা কোনোদিনই এটা পারবে না। তাই মুসলিম সুদী, মহান আল্লাহ সুবহানাহু তাআলার সাথে শিরক স্থাপন করা, যদি কোনো ব্যক্তি মহান আল্লাহ সুবহানাহু তাআলার সাথে শিরক স্থাপন করে, মহান আল্লাহ সুবহানাহু তাআলাকে বাদ দিয়ে মহান আল্লাহ সুবহানাহু তাআলার যেখানে স্থান, সেই স্থানে যদি কোনো ব্যক্তি অন্য ব্যক্তিকে বাসি বসিয়ে তার কাছে চাওয়া পাওয়া বিষয়টি উল্লেখ করে মহান আল্লাহ সুবহানাহু তাআলার সাথে শিরক স্থাপন করে, তাহলে সেই ব্যক্তি কি করলো? সেই ব্যক্তি এই পৃথিবীর বুকে মহান আল্লাহ সুবহানাহু তাআলার এই জমিনে সবচেয়ে বড় পাপ করলো, আর তার থাকার জায়গা হবে জাহান্নাম। সেই অত্যাচারীদের জন্য মহান আল্লাহ সুবহানাহু তাআলার কাছে কোনো সাহায্যকারী নেই, মহান আল্লাহ সুবহানাহু তাআলার কাছে কোনো সাহায্যকারী থাকতেও পারে না। এটা মহান আল্লাহ সুবহানাহু তাআলা তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন সূরা মাইদার বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে। এটি এক নম্বর শিরক।
দুই নম্বর আমাদের সমাজের শিরক, দুই নম্বর বড় ধরনের শিরক, মানুষ মহান আল্লাহ সুবহানাহু তাআলাকে বাদ দিয়ে মহান আল্লাহ সুবহানাহু তাআলার স্থানকে অন্য ব্যক্তিকে স্থান দিয়ে কোনো গণকের কাছে গিয়ে, কোনো জ্যোতিষবিদ্যার কাছে গিয়ে, কোনো পীর বাবার কাছে গিয়ে, কোনো আস্তানায় গিয়ে, কোনো খানকায় গিয়ে ভাগ্যের ভবিষ্যৎ প্রকাশ করা, ভবিষ্যতে কি ঘটবে সেই বিষয়ে জানা, নিজের ইচ্ছাকে ওই ব্যক্তির কাছে সঁপে দেওয়া, আর ওই ব্যক্তি যা বলল তা বিশ্বাস করা, তার উপরে বিশ্বাস স্থাপন করা, সমস্ত রকমের বিষয় তাকে খুলে বলল আর সেই বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন করা। এ ব্যাপারে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হুঁশিয়ারি বাণী শুনুন, হাদিস পেয়ে যাবেন সহিহ মুসলিম চার হাজার পাঁচশো পঁচানব্বই নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান আতা আররাফান ফাসআলাহু আন শাইইন লাম তুকবাল্লাহু সালাতুন আরবাঈনা লাইলাতান। যদি কোনো ব্যক্তি কোনো পীর বাবার কাছে গিয়ে, কোনো আস্তানায় গিয়ে, কোনো মাজারে গিয়ে, কোনো জ্যোতিষবিদদের কাছে গিয়ে যদি ভাগ্যের ভবিষ্যৎ প্রকাশ করে, যদি তাকে তার মনের কথা খুলে বলে আর সে সেই কথাগুলি শুনে যদি তার উপরে বিশ্বাস করে, তাকে যদি বিশ্বাস স্থাপন করে, তাহলে তার চল্লিশ দিন সলাত কবুল হবে না। সে যদি একবার গিয়ে তার কাছে এই সমস্ত বিষয়গুলি জিজ্ঞাসা করে আর তাকে যদি বিশ্বাস করে, তাকে যদি বিশ্বাস করে বসে, লাম তুকবাল্লাহু সলাতুন আরবাঈনা লাইলাতান, তার চল্লিশ দিন নামাজ কবুল হবে না। শুধু তাই নয়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যদি কোনো ব্যক্তি এই রূপ করে এর উপরে যদি অটল থাকে, বিশ্বাস স্থাপন করে বসে, তাকে সবকিছু সঁপে দিয়ে তার উপরে বিশ্বাস স্থাপন করে বসে, তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মহান আল্লাহ সুবহানাহু তাআলা যা অবতীর্ণ করেছে সেটাকে সে কি করলো? সে অস্বীকার করলো।
সে অস্বীকার করলো। অর্থাৎ যদি কোনো ব্যক্তি এই রূপ করে কোনো পীর বাবার কাছে গিয়ে, কোনো আস্তানায় গিয়ে, কোনো মাজারখানা গিয়ে, কোনো গণকের কাছে গিয়ে, কোনো জ্যোতিষ বিদ্যির কাছে গিয়ে তার এই সমস্ত কথাগুলি তার সামনে যদি ব্যক্ত করে, আর সে যদি তার সেই কথাগুলি শুনে সে যদি কোনো কথা বলল, আর সেই কথার প্রতি যদি আমরা অটল থাকি, আমরা যদি তার কথার প্রতি যদি বিশ্বাস করি, তাহলে আমাদের চল্লিশ দিন নামাজ কবুল হবে না, এটা ঠিক কথা। আর আমরা কি করব? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে পবিত্র কোরআন নাজিল হয়েছে, সেই পবিত্র কোরআনকে আমরা অবিশ্বাস করলাম, সেই পবিত্র কোরআনকে আমরা অস্বীকার করলাম। মুসলিম সুধী দেখেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুঁশিয়ারি বাণী শুনেন। তিন নম্বর, আমাদের সমাজে বড় ধরনের শিরক, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে অন্যের কাছে বালা মুসিবত থেকে রক্ষা পাওয়ার জন্য দোয়া করা, তার কাছে কিছু চাওয়া, আর সেই উদ্দেশ্যে মানত মানা, এটা আমাদের সমাজের মানুষ করে থাকে। অথচ মুসলিম সুধী পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি শত্রু দলের আক্রমণ থেকে ঠেকাতে পারেনি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার ছেলে মেয়ে, তিনি তার আত্মীয় স্বজনের কোনো উপকার করতে পারেনি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার মেয়ে ফাতেমাকে ডেকে বলছেন, ইয়া ফাতেমা তু লা উগনি আনকা মিনাল্লাহি শাইয়া, হে ফাতেমা তুমি শুনে রেখে দাও, হে ফাতেমা তুমি জেনে রেখে দাও, আমি তোমার জন্য, তোমার পক্ষে, তোমার হয়ে আমি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো উপকারে আসব না। আমি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তোমার ব্যাপারে কোনো উপকারে আসব না, তোমার হয়ে আমি কোনো সুপারিশ করতে পারবো না, তোমার জন্য আমি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছু চাইতে পারবো না। ইয়া ফাতেমা লা উগনি আনকা মিনাল্লাহি শাইয়া। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার উহুদ যুদ্ধে সামনের দাঁতখানা ভেঙে গেল। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বড় দুঃখ করে তিনি বলছেন যে ওই জাতি কিভাবে কল্যাণ পেতে পারে যারা তাদের নবীকেই চিনল না। মুসলিম সুধী, অত্র হাদিসগুলি থেকে আমরা যেটা বুঝতে পারি যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার আত্মীয় স্বজনের কোনো উপকার উপকার করতে পারেনি, কোনো উপকারে আসেনি, কোনো সাহায্য করতে পারেনি। কাল কিয়ামতের মাঠে তার আত্মীয় স্বজনের ব্যাপারে তিনি কোনোদিন উপকারে আসবে না, কোনো সাহায্য করতে পারবে না। তাই তার মেয়ে ফাতেমাকে তিনি ডেকে বলে দিলেন যে আমি তোমার হয়ে কোনো উপকারে আসবো না, কোনো উপকার করতে পারবো না। তাহলে কিভাবে আমরা যাকে আজ ভেবে নিয়েছি যে কাল কিয়ামতের মাঠে তারা আমাদের হাত ধরে পার করে দিবে, হাত ধরে আমাদেরকে পার করে দিবে, আমাদের নামাজ রোজা কিছু লাগবে না, শুধু পীর বাবাকে ধরে থাকলে হবে, আমরা বছরে একবার গিয়ে সেখানে সিজদা করে এনেই হবে, এটা আমরা কিভাবে রেখে মেনে রেখে দিয়েছি? মুসলিম সুদী, শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ রসুল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে যদি কোনো উপকার না করতে পারে, তাহলে আপনার আমার হয়ে পৃথিবীর মানুষ কিভাবে উপকারে আসবে, কিভাবে উপকার করতে পারবে, একটু চিন্তা ভাবনা করে দেখুন। মুসলিম সুদী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কাল কিয়ামতের মাঠে কোনো উপকারে আসবে না, কোনো উপকার করতে পারবে না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যা আদেশ দেবে সেটাই তিনি করবেন কাল কিয়ামতের মাঠে। কিন্তু আমরা আজ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক স্থাপন করে চলেছি। শিরকের মতো একটা কুসংস্কার পৃথিবীর বুকে একটা বড় ধরনের পাপ, সেই পাপকে আমরা আজ কিছু মনে করি না। সেই পাপকে আমরা আমরা আমাদের প্রত্যেক বাড়িতে আমরা এই শিরকের মতো বড় পাপ আমরা করে চলেছি। নম্বর চার নম্বর, আমাদের সমাজে বড় শিরক হচ্ছে আমাদের ছেলে মেয়েদের গলায় তাবিজ মাদুলি লটকানো। তাবিজ মাদুলি লটকানো এটা হচ্ছে এক ধরনের বড় শিরক। মান তাআল্লাকা তামিমাও ফাকাদ আশরাকা, যে ব্যক্তি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক স্থাপন করলো, যে ব্যক্তি তাবিজ লটকালো, সে ব্যক্তি কি করলো? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক স্থাপন করলো। মুসলিম সুদী, আমার কাছে মাগরিবের পর অনেক বাচ্চা ছেলে মেয়ে ঝাড়তে আসে। মাগরিবের নামাজের পর দেখা যায় অনেক বাচ্চা ছেলের গলাতে, হাতে, কোমরে তাবিজ লটকানো রয়েছে, তাবিজ বাঁধা রয়েছে। মুসলিম সুদী, পিতামাতাকে এ ব্যাপারে সজাগ হতে হবে, যেটা কোরআন এবং সহিহ হাদিস থেকে প্রমাণ নেই। ওই তাবিজ মাদুলি আবার আপনার ছেলে মেয়ের কোনো উপকার করতে পারবে না, কোনো উপকারে আসবে না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা শিক্ষা দিয়েছে সেই পদ্ধতিতে আপনি ঝাড়ফুঁক করুন, আপনি আমার আপনি আপনার ছেলে মেয়েকে লালন পালন করুন। আপনার ছেলে মেয়ে কাঁদছে, তাই বলে আপনি কোথা থেকে কোন কান থেকে আপনি সেখানে গিয়ে আপনি তাবিজ মাদুলি নিয়ে এসে গলায় কোমরে লটকিয়ে দিয়েছেন, বেঁধে দিয়েছেন। আপনি হয়তো ভাবছেন যে আমার ছেলে মেয়ের অসুখ ভালো হয়ে যাবে, আমার ছেলে মেয়ের এই সমস্যা রয়েছে, এই সমস্যা দূর হয়ে যাবে। মুসলিম সুদী জেনে রাখেন, কোনোদিনই না এই সমস্যা দূর হবে না। এই সমস্যা দূর করার জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা শিক্ষা দিয়েছেন, সেই পদ্ধতিতে আপনি ঝাড়ফুঁক করুন, সেই পদ্ধতি আপনি কাজে লাগান, দেখেন আপনার রোগ, আপনার বালা মুসিবত দূর হয়ে যাবে। কিন্তু আমরা সেই তাবিজ মাদুলির উপরে বিশ্বাস করে, সেই তাবিজ মাদুলির উপরে আমরা আস্থা রেখে আমরা আমাদের ছেলে মেয়েদের গলায় কোমরে হাতে আমরা লটকিয়ে দিয়েছি। মুসলিম সুদী, আমাদের ছেলে মেয়ের গলায় কোমরে হাতে যদি তাবিজ মাদুলি যদি লটকানো থাকে, তাহলে আজই ছিঁড়ে ফেলুন। কারণ সে হচ্ছে এখন নাবালক, তার কোনো পাপ নেই। এখন আপনি গার্জেন, আপনি পিতামাতা, আপনার এখন দায়িত্ব, আপনার এখন কর্তব্য। সেই তাবিজ মাদুলি আপনি যদি আপনার ছেলে মেয়ের গলাতে আপনি যদি লটকে দেন, আপনি যদি বেঁধে দেন, তাহলে আপনি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে বড় ধরনের শিরকি করলেন, যে শিরকের কথা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে এই পৃথিবীর বুকে বড় ধরনের পাপ হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করা। তাই এ থেকেও অবশ্যই অবশ্যই আমাদেরকে দূরে থাকতে হবে। এবার আসুন, মনে করবেন বা ভেবে থাকবেন যে এই সমস্ত কর্ম যদি কুরআন এবং সহিহ হাদিস থেকে প্রমাণ না থাকে, এগুলি আপনি সবই তো বললেন যে এগুলি হচ্ছে সব চাইতে বড় ধরনের পাপ, তাহলে এগুলি কোথা থেকে এলো, এর উৎপত্তি কোথা থেকে, এটা কিভাবে মুসলিম সমাজে বিস্তার লাভ করলো, এটাও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। আপনি দেখুন, কুরআন মাজিদ খুলুন, সূরা নূহ সূরা নম্বর একাত্তর আয়াত নম্বর তেইশের মধ্যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সাড়ে চোদ্দশো বছর আগে থেকে জানিয়ে দিয়েছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, ওয়া ক্বালু লা তাদারুন্না আলিহাতাকুম ওয়ালা তাদারুন্না আদ্দান ওয়ালা সুআ ওয়ালা ইয়াগুস ওয়া ইয়াউক ওয়া নাসরা। দেখেন কত সুন্দর কথা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। এটা আপনি কোথায় পাবেন? কুরআন মাজিদের সূরা নূহ সূরা নম্বর একাত্তর আয়াত নম্বর তেইশ। আপনি হাদিসে কোথায় পাবেন? হাদিস আপনি পেয়ে যাবেন সহিহ বুখারী সূরা নূহুর তাফসীর অধ্যায়ে হাদিসের বর্ণনাকারী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। আপনি তাফসিরও পেয়ে যাবেন, তাফসির ইবনে কাসির, আপনি বাংলা আহসানুল বায়ানেও পেয়ে যাবেন, বিস্তারিতভাবে লেখা আছে, দেখবেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন এই শিরক, এই কুসংস্কার কোথা থেকে এলো, কিভাবে শুরু হলো। নূহ আলাইহিস সালামের যুগে ভালোভাবে লক্ষ্য করবেন, নূহ আলাইহিস সালামের যুগে এই পাঁচজন ব্যক্তি নেককার ব্যক্তি, পরহেজগার ব্যক্তি, আদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক আর নাসর, এই পাঁচজন ব্যক্তি হচ্ছে নূহ আলাইহিস সালামের যুগে নেক পরহেজগার ব্যক্তি, পরহেজগার ইমানদার ব্যক্তি। তো এই পাঁচজন ব্যক্তির বহু ভক্ত ছিল। আমাদের সমাজে দেখবেন, সাপোজ মনে করে নেন, আমরা যাকে ইমানদার মনে করি, পরহেজগার, আল্লাহ ভীরুতা মনে করি, যাকে ভালো ব্যক্তি ভাবি, তো সে যদি আমাকে আপনাকে কোনো কথা বলে তাহলে তার কথা আমরা শুনি, তার কথা মেনে আমরা চলি, তার কথা আমরা বুঝি। তো নূহ আলাইহিস সালামের যুগে এই পাঁচজন ব্যক্তি ছিল নেক ব্যক্তি, পরহেজগার, আল্লাহ ওয়ালা, আল্লাহ ভীরুতা ব্যক্তি ছিল এই পাঁচজন। এই পাঁচজন ব্যক্তি তারা যখন তাদের ভক্তকে যা বলতো তারা শুনতো। ওরা কিন্তু এই কথা বলে যায়নি যে আমরা যখন মরে যাব তখন তোমরা এই এই কর্ম করবে, এ কথা কিন্তু তারা বলে যায়নি। তো তাদের মৃত্যু এসে গেল। তারা যখন মৃত্যুবরণ করলো, তাদের মৃত্যু হয়ে যাওয়ার পর তাদের ভক্তদেরকে শয়তান ওয়াসওয়াসা দিল, শয়তান কুমন্ত্রণা দিল যে তারা তো পাঁচজনই আর পৃথিবীর বুকে বেঁচে নেই, তারা মারা গেছে, তো তোমরা তো তাদের কথা শুনতে, তোমরা তাদের ভক্ত ছিলে, তারা তোমাদের এই মাঝে ভালো ব্যক্তি ছিল, নামাজি পরেশগার আল্লাহওয়ালা ব্যক্তি ছিল, তোমরা তাদের মাঝে সব সময় উঠা বসা করতে, এখন তো আর তারা পৃথিবীর বুকে বেঁচে নেই, তো তাদেরকে তো স্মরণ রাখতে হবে। মানুষ তো এমনি একদিন দুই দিন ছয় মাস এক বছর পর মানুষ মারা গেলে আস্তে আস্তে মানুষ ভুলে যায়, এটাই স্বাভাবিক। তো মানুষ তো মারা গেল, তো তাদেরকে মনে রাখার জন্য, তাদেরকে স্মরণে রাখার জন্য তোমাদেরকে একটা জিনিস করতে হবে। সেই জিনিসটা কি? তাদের মূর্তি তৈরি করো। তোমরা যেখানে উঠা বসা করো, চায়ের দোকানে, গাছের নিচে, বাড়িতে, যেখানে তোমরা উঠা বসা করো সেইখানে তোমরা কি করো? তোমরা মূর্তি তৈরি করো সেই পাঁচজনের। আর সেই মূর্তি তোমরা সেই তোমাদের বাসস্থলে তোমরা যেখানে উঠা বসা করো সেইখানে তাদের মূর্তি রেখে দাও, তোমরা তাদের ছবি তৈরি করো, আর সেই ছবি তার তাদের ছবি তোমরা দেওয়ালে, গাছের নিচে, চায়ের দোকানে, এভাবে তোমরা যেখানে উঠা বসা করো তাদের সেই ছবি, তাদের মূর্তি তোমরা টেঙে রেখে দাও, তৈরি করে রেখে দাও। তাহলে তোমাদের অন্তরে সর্বদাই তারা থাকবে, তোমরা তাদেরকে ভুলবে না।
যখন শয়তান এই ওয়াসওয়াসা দিল তাদের ভক্তকে, তাদের ভক্তদেরকে, তো তারা তাই করে বসলো, তারা তাই করে নিল, মূর্তি তৈরি করলো, ছবি আঁকলো, ছবি তৈরি করলো, তারা দেওয়ালে টেঙে, গাছের নিচে, চায়ের দোকানে, এভাবে সেখানে যেখানে তারা উঠা বসা করতো তারা তৈরি করে রেখে দিল, আর তারা সেখানে উঠা বসা করতে লাগলো। তাদের সেই ভক্তরা যখন আবার মারা গেল, তাদের ছেলেদেরকে, তাদের ছেলেরা বড় হলো, তাদের ছেলেদেরকে আবার শয়তান ওয়াসওয়াসা দিল যে তোমাদের বাপ দাদারা এদের পূজা করেছে, এদেরকে মেনে চলেছে, দেখো আমি যদি মিথ্যা কথা বলছি, তোমাদের প্রত্যেক বাড়িতে তোমরা যেখানে উঠা বসা করো, তোমাদের পিতারা যেখানে উঠা বসা করতো, দেখো এদের পাঁচজনের মূর্তি টাঙা আছে, এদের মূর্তি আঁকা আছে, এদের ছবি টাঙা আছে, তো তাদের অনুসারী ছিল। তো তোমরা কি করো, তোমরা তোমাদের বাপ দাদার অনুসারী, তোমরা তোমাদের বাপ দাদা যা করে গেছে তাই তোমরা করো, তোমরা মূর্তি পূজা করো, তাদেরকে তোমরা মেনে চলো। এভাবে শয়তান ওয়াসওয়াসা দিতে তারা যখন মারা গেল, আবার তাদের ছেলেকে এভাবে আস্তে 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 এই আমাদের মুসলিম সমাজে এই শিরক মতো একটা জঘন্য, একটা কুসংস্কার, একটা বর্বরতা আমাদের সমাজে ছড়িয়ে পড়েছে। মুসলিম সুদী তারা এই করতে করতে সমাজে এই শিরকের মতো জঘন্য পাপ, এই শিরকের মতো বড় পাপ আমাদের সমাজে ছড়িয়ে পড়েছে। তাই মুসলিম সুদী আমাদেরকে এই শিরক থেকে বেঁচে থাকতে হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে বিধান দিয়েছে সেই বিধান অনুযায়ী আমাদেরকে চলতে হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র গ্রন্থের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআনকে নাজিল করেছি রোগের সুচিকিৎসা আর মুমিনদের জন্য রহমত। দেখেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে আমাদের জন্য পাঠিয়েছে এই রোগের সুচিকিৎসা।